নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে রেসিপি হবে সুজির দুর্দান্ত স্বাদের কেক। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে সুজি দিয়ে এত সুন্দর একটা কেক হয়, না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু কেকটা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা করে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের কেকের রেসিপি।
তো এখানে নিয়েছি সুজি, এক বাটি সুজি নিয়েছি, আর নিয়েছি ময়দা, আর এখানে নিয়েছি রিফাইন তেল আর চিনি, আর এটা আছে বেকিং সোডা, দেখুন। আর এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স, আর এটা আছে বেকিং পাউডার। বেকিং পাউডার আর বেকিং সোডা দুটো কিন্তু আলাদা আলাদাই বন্ধুরা। তাহলে দেখতে থাকুন, সব উপকরণগুলো একটু দেখিয়ে দিলাম। আর এখানে দুধটা কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে দুধটাই কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, উষ্ণ গরম অবস্থায় কিন্তু দুধটা মিশাতে হবে। তো প্রথমে আমি সুজিটা দিয়ে দিলাম, এই দেখুন। আর এখানে নিয়েছি এক বাটি চিনি। তো চিনিটাকে আমি মিক্সারে একটু গুঁড়ো করে নেব। তো আপনাদের কাছে মিক্সার না থাকলে শিলেও একটু গুঁড়ো করে নিতে পারেন। তো চিনিটা গুঁড়ো করে নিলে না এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়। তো চিনিটা আমি কিন্তু মিক্সারে একটু গুঁড়ো করেই নিলাম। তো এই দেখুন গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এই চিনির এই গুঁড়োটা নামিয়ে নিব। তো এবার আমি এই চিনিটা সুজির ভিতর মিশিয়ে দিব। দেখুন সুজির ভিতর আরও আমি হাফ বাটি সুজি দিয়ে দেবো। তো টোটাল আমি 1.5 বাটি সুজি দিলাম আর 1 বাটি এখানে দিয়েছি চিনি। তো এগুলো দেওয়ার পরে এই শুকনো উপকরণটা আমি একটু চামচ দিয়ে আবার একটু মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি রিফাইন তেল, সয়াবিন তেল মানে সাদা তেল, এই তেলটা দিয়ে দেব। এই তেলটা কিন্তু পিওর হতে হবে, কোনো ভাজা যে তেলটা থাকে সেই তেলটা দিলে কিন্তু এই কেকের রেসিপি ভালো হয় না। সেজন্য বলছি এই সাদা তেলটা কিন্তু পিওর তেল দিতে হবে। তো সাদা তেল দিয়ে দিলাম এখানে হাফ বাটি পরিমাণ। তো সাদা তেলটা দিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে যে জ্বালিয়ে রাখা দুধ, দেখুন দুধটা কত ঘন করে আমি জ্বালিয়ে রেখেছিলাম। তো <clears throat> জ্বালিয়ে রাখা দুধটা কিন্তু আমি দিয়ে অল্প অল্প দিয়ে একটু মিশিয়ে নিব। এই দেখুন, তো সুজির সঙ্গে সুজি, চিনি আর তেলের সঙ্গে কিন্তু দুধটা আমার মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমার বাকি কাজটা করতে হবে। এখানে আমি যে ময়দাটা নিয়েছিলাম, তো এখানে 1.5 বাটি সুজি আর 1 বাটি নিয়েছিলাম ময়দা। তো ময়দাটাকে আমি একটু টেলে নেব।
দেখুন। তো আর এখানে নিয়েছি বেকিং সোডা হাফ চামচ পরিমাণ, আর বেকিং পাউডারটা একটু বেকিং সোডার থেকে একটু বেশি নিব, 1 চামচ পরিমাণ বেকিং পাউডারটা দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণ দিয়ে একটু টিকনি দিয়ে একটু টিকে নিলাম। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো সমস্ত উপকরণ মোটামুটি দিয়ে দেওয়া হলো। এবার আমি সমস্ত উপকরণগুলোকে চামচ দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিব। যত ভালো মেশানো হবে কেকটা কিন্তু ততই ভালো হবে বন্ধুরা। এবার দেখুন আমি জ্বালিয়ে রাখা দুধটা কিন্তু অল্প অল্প দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এই যে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেব এখানে। এই চামচের পুরো 1 চামচ দিলাম না, হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু বেশ একটা সুঘ্রাণ আসে, কেকের যে একটা ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটাই আসে কিন্তু ভ্যানিলা এসেন্স দিলে। তো এটাকে আমি ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 20 মিনিট পর। আর এদিকে আমি বাকি কাজগুলো করে নিই। আমি এখানে এটা প্রেশার কুকারে লবণ দিয়েছি বন্ধুরা, লবণটা একটু গরম হতে দেব। তো লবণটা দিকে গরম হয়ে গেল। আর এদিকে আমি এই যে মিশ্রণটা ঢেকে রেখেছিলাম, তো মিশ্রণের ঢাকনাটা একটু তুলে নিলাম। তুলে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর এখানে ইয়েলো ফুড কালার নিয়েছি। তো ইয়েলো ফুড কালার খুবই অল্প পরিমাণ দিয়ে এই মিশ্রণের সঙ্গে একটু মিশিয়ে নিব। দেখুন, তো এই ফুড কালারটা এটা অপশনাল, এটা না দিলেও হবে। তো জাস্ট এটা কালার আসার জন্য আমি ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, এটা স্কিপ করতে পারেন। তো সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে কিন্তু আমার নিয়ে নেওয়া হয়েছে। আর একটা বাটিতে আমি ময়দা, আর প্রথমে আমি তেল মাখিয়ে তারপর ময়দাটা ছড়িয়ে দিয়েছিলাম এই বাটিটায়, যে বাটিটায় আমি কেকটা বসাবো। তো ওই বাটিটায় আমি এই কেকের মিশ্রণটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তো এভাবে আমি একটু ঝাঁকা দিয়ে দিয়ে ভিতরে যদি কোনো বাতাস থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে ঝাঁকা দিলে। আর এদিকে দেখুন লবণটাও বেশ মোটামুটি বেশ গরম হয়েছে। তো এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে এই কেকের বাটিটা কিন্তু বসিয়ে দিলাম দেখুন। আর এই প্রেশারের সিটিটা কিন্তু অবশ্যই খুলে নিতে হবে। তো প্রেশারের সিটিটা খুলে প্রেশারের মুখটাকে আটকিয়ে আমি 35 থেকে 40 মিনিটের মতন এই কেকটাকে মিডিয়াম আঁচে আমি জ্বালিয়ে নেব। তো ফিরে আসলাম 40 মিনিট পর। তো বন্ধুরা, মাঝে আমি একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিয়েছিলাম কেকটা কেমন হয়েছে। তো ওটা আর ক্যামেরায় আসেনি, দেখানো হয়নি। তো কেকটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো আমি কেকটাকে নামিয়ে মিনিমাম 30 থেকে 35 মিনিটের মতন এটাকে আমি রেস্টে রেখেছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটু চাকু দিয়ে পাশ দিয়ে ছাড়িয়ে নিলাম। আর এই দেখুন কেকটা উল্টে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি, লেগেও যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন। আর বাটিতেও কিন্তু একটুও লেগে নেই দেখুন বন্ধুরা। তো এবার আমি কেকটাকে একটু কেটে নিব। কেটে আপনাদের কেকের ভিতরটা একটু দেখিয়ে দিব, ভিতরটা কেমন হয়েছে, কাঁচা থাকলো না কি সেগুলো তো আপনাদের দেখাতে হবে না। তো এবার আমি একটা চাকুর সাহায্যে কেকটাকে কিন্তু পিস পিস করে আমি কেটে নিব। তো কেটে নেওয়াটা এটা হচ্ছে যার যার অভিরুচি, যে যেরকমভাবে পিস করবে। তো আমি বন্ধুরা এভাবেই একটু পিস করে নেব। এই দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে, সুন্দর কোক হয়েছে কিন্তু কেকটা। তো এই দেখুন এভাবে আমি এবার চাকু দিয়ে এক এক করে কেকটাই কিন্তু কেটে নেব বন্ধুরা। তো এই রকম সুজির কেক বাড়িতে কে কে বানিয়েছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু বলবেন যে এরকম সুজির কেক কে কে বানিয়েছেন। তো সত্যি এই সুজির কেক, এই ধরনের কেক কিন্তু দারুণ লাগে কিন্তু খেতে। আর খুব বেশি যে উপকরণ লাগে তা কিন্তু না, অল্প উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর মজার একটা রেসিপি হয়। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই কেকের রেসিপিটা হয়। তো একটা কেক দিয়েই কিন্তু পরিবারে অনেক লোক খেতে পারবে এই ধরনের কেক। এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট তো শেয়ার করবেন, আর আমার পাশে থেকে যাবেন। নূতন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের তো কথাই নেই, তারা তো আমার পাশেই আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরনো বন্ধুদের। আর নূতন বন্ধুদেরও রইল অনেক অনেক ভালোবাসা। তো এই দেখুন কেকগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন সত্যি কিন্তু কেকের কালারটাও যেমন হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল কিন্তু কেকটা খেতে। আর এই কেক কিন্তু রাখাও যায়, কয়েকদিন রেখেও কিন্তু খাওয়া যায় বাড়িতে রেখে। তো বন্ধুরা আজকের কেকের রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো একটা কেক কিন্তু আমি ভেঙে মাঝে দেখিয়ে দিলাম কেকের ভিতরটাও কেমন হয়েছে, সুন্দর কুক হয়েছে, কোনো জায়গায় কোনো কাঁচা অংশ নেই কিন্তু এই কেকের ভিতর। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর দেখা হবে অন্য কোনো নূতন ভিডিওয়। নমস্কার।